নমস্কার, জয় মাতা। আজ শুরু করছি এই সপ্তাহের রাশিফল। এই সপ্তাহের মেষ রাশি কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে একটু এক্সট্রা দায়িত্ব, বাড়তি দায়িত্ব পড়ায় কিন্তু কাজে দেখা যাবে একটুখানি কিন্তু নড়াচড়া পড়েছে, শরীর অসুস্থ হওয়ার দেখা যাচ্ছে। চিকিৎসার জন্য বহু অর্থ ব্যয়ের দিকে লক্ষ্য করা যাচ্ছে, বহু অর্থ ব্যয় হবে চিকিৎসার জন্য। ভ্রমণের পরিকল্পনা বাধা হয়ে দাঁড়াবে এবং যেটা আপনার পারিবারিক জট আছে, পারিবারিক সম্পর্কের জট, সেটা কিন্তু খুলতে চলেছে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে, কোনো অপূর্ণ আশা কিন্তু পূর্ণ হতে চলেছে এই সপ্তাহে। মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকবেন। পারিবারিক জীবনে অশান্তির যোগ দেখা যাচ্ছে। আর্থিক লেনদেন নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ দেখা যাবে। চাকরি যারা করছেন, চাকরির সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু চাকরির স্থানে সুনাম অর্জনের জায়গা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা টোয়েন্টি এইট, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বিশেষ নজর আপনাকে দিতে হবে। শরীরের নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে, কেটে স্বামীর সঙ্গে সুসম্পর্ক থাকবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে চলেছে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে অশান্তি সৃষ্টি হতে পারে সংসারে। গুরুজনদের সঙ্গে আলাপ আলোচনার দ্বারা সেটার থেকে পুনরুদ্ধার পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম লড়তে পারে, তার থেকেও সাবধান। নতুন কোনো কাজে সাফল্যের যোগ দেখা যাচ্ছে। সন্তানের আবদার পূরণের ক্ষেত্রে খরচা বৃদ্ধি হবে। রক্তচাপ জনিত সমস্যা বাড়তে চলেছে। শুভ সংখ্যা থার্টি ফাইভ, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি মিথুন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাবের জন্য কাজ ভালোই যাবে। অনেক জায়গায় কাজ ত্যাগ করতে হবে, সেটা ত্যাগ করাই আপনার পক্ষে শ্রেয় হবে। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কার যোগ দেখা যাচ্ছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়িয়ে নিয়ে যাবে। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। তাহলে যারা প্রেম সংক্রান্ত ব্যাপারের সঙ্গে জড়িয়ে আছেন তাদের জন্য বেটার সময়। বিদেশে বাসরত বন্ধুর আগমন আপনার গৃহে। ব্যবসায় ফল ভালো হবে না। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এই সপ্তাহের শেষ দিকে কিছু সুবিধা পেতে পারেন। বাড়তি কথা বন্ধু মহলে বিপদ বিপদ ডেকে আনবে, নানান ধরনের বিবাদ কিন্তু ডেকে আনবে বন্ধু মহলে। পুলিশের কাছে উন্নতি পুলিশের কাছে কোনো সাহায্য চেয়ে কিন্তু উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্র। তাই পুলিশের সাহায্য নিয়ে যদি ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে চান তো উন্নতি করতে পারেন। নতুন চাকরির সুযোগও দেখা যাচ্ছে। শুভ সংখ্যা ফর্টি টু, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসার জটিলতা কাটিয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো কাজের বিষয়ে চিন্তা ভাবনা করুন, নতুন কাজের সন্ধান করুন এবং বেটার টু বেটার মাইনে নিয়ে কাজটাকে জয়েন করার চেষ্টা করুন। ঋণ পরিশোধ করার জন্য একটা উপযুক্ত সপ্তাহ বলে মনে করা হচ্ছে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ আছে। আপনার বাড়ির লোকের সঙ্গে আলোচনার দ্বারা কোনো সমস্যার দ্রুত সমাধান হয়ে যাবে। পিতামাতার শরীর খারাপ বা খারাপ ব্যবহার আপনাকে মানসিক চাপে ফেলতে চলেছে। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ দেখা যাচ্ছে। বাড়তি খরচের ব্যাপারে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ নেবেন। কোনো ক্ষতের স্থান, কোনো ক্ষতের জায়গা আপনাকে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে তার ট্রিটমেন্ট করতে হবে। শুভ সংখ্যা ফিফটি সিক্স, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালোই চলবে, কিন্তু পরে জটিলতার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। অন্যের কাজের দায়িত্ব কখনোই নেওয়ার চেষ্টা করবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময়, গাড়ি বাড়ি ক্রয় করার ও শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। পাওনাদারের সঙ্গে অযথা বিবাদে জড়াবেন না। পাওনাদারকে ডেট দেবেন, সেই ডেটের মধ্যে যতটা সম্ভব মেটানোর চেষ্টা করবেন, কিন্তু অযথা বিবাদ বিবাদ কোনো সম্পর্ক যাবেন না। আর্থিক চাপ থাকবে, ঋণ নিয়ে ব্যবসা করার আলোচনা চলবে। দূরের কোনো অতিথি আসায় আপনাকে গোলযোগে পড়তে হবে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে, পেটের কষ্ট বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা ফিফটি সিক্স, শুভ রং হচ্ছে কমলা। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো থাকবে, আয় উন্নতির জায়গা খুব ভালো দেখা যাচ্ছে। সাংসারিক শান্তি বজায় রাখতে অবশ্যই শেষের দিকে একটু অশুভ যোগ দেখা যাচ্ছে, যতটা পারবেন সাবধানে চলবেন। অযথা ঝামেলায় জড়িয়ে পড়া থেকে সাবধান। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে, শরীরে আঘাত লাগার সম্ভাবনা যোগ দুটোই দেখা যাচ্ছে।
সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। এই সপ্তাহে আপনার কিন্তু শেষের দিকে দাঁতের যন্ত্রণায় কষ্ট পেতে হতে পারে। শুভ সংখ্যা থার্টি ওয়ান, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি তুলা রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক কাজের দিকে মন দিন, আলোচনা করুন। কর্মজগতের জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠে খুব ব্যথা হওয়ার যোগ দেখা যাচ্ছে। কিছু কেনার জন্য বেশি খরচ করতে হতে পারে, প্রচুর পরিশ্রম হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়, ভালো সপ্তাহ কিন্তু দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়বে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ। লোকের সঙ্গে একটু বুঝে আলাপ আলোচনা, বুঝে কথাবার্তা বলার চেষ্টা করুন। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ করা নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনার দ্বারা বড় ধরনের কোনো সমস্যার সমাধান হবে। শুভ সংখ্যা ফোরটিন, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করবেন। আর্থিক টানাপোড়েনের জেরে সংসারে কোনো অশান্তি আনবেন না। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কাজে সুবাদে বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে। প্রেমে জটিলতা কাটিয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে বারবার ভেবে তবে পদক্ষেপ নিন। পিতা মাতার তীর্থভ্রমণের আলোচনা ঘরে চলতে চলেছে। শুভ সংখ্যা সিক্সটি এইট, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি ধনুরাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান আসতে চলেছে। সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি দেখা যাবে। প্রতিবাদী মনোভাব সমাজের সম্মান বৃদ্ধি করবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। স্ত্রী ও সন্তানকে নিয়ে ভ্রমণের পরিকল্পনা করবেন। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, তাই আর্থিক চাপটা কিন্তু বজায় থাকবে। গুরুজনদের সঙ্গে সামান্য ব্যাপারে মতপার্থক্য দেখা যাচ্ছে এবং ভাই বোনের চিকিৎসার জন্য খরচা বৃদ্ধি হতে চলেছে।
শুভ সংখ্যা টুয়েলভ, শুভ রং হচ্ছে হলুদ। চলে আসছি মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট, মাতৃস্থানীয় কারুর সঙ্গে মতবিরোধ আপনার কিন্তু কাজে ক্ষতি ডেকে আনবে। সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলে যাবে যারা সঙ্গীত চর্চার সঙ্গে যুক্ত আছেন। পরিশ্রমের সুফল ভালো যাবে। স্ত্রীর সঙ্গে অশান্তি এই সপ্তাহটি কিন্তু শুরুর থেকেই খারাপ যাবে। কাজের চাপে কিন্তু আপনার বোধগম্যতা হারাবে, তাই দিকে একটুখানি নজর রেখে চলবেন। মা বাবার সঙ্গে অযথা বিবাদে লিপ্ত হবেন না। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে এবং আত্মীয়দের সঙ্গে দূর ভ্রমণের একটা আলোচনা পর্ব চলতে পারে। কোনো মহিলা পুরুষের প্রতি দুর্বলতার লক্ষণ দেখা যাচ্ছে। গবেষণা সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। শুভ সংখ্যা সেভেন্টি এইট, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কারো প্রয়োজনে হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখা যাচ্ছে। অতিরিক্ত কথায় ঝামেলা বৃদ্ধি দেখা যাচ্ছে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে চলেছে। সপ্তাহের প্রথম দিকে কারোর শত্রুতা বাড়িতে অশান্তির যোগ আনতে পারে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট। বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসার জন্য অর্থ নিয়ে তর্ক দাঁড়াতে পারে। জমি ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য সপ্তাহটা কিন্তু মোটামুটি। শুভ সংখ্যা থার্টি ফাইভ, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। মনের কথা কাউকে খুলে বলবেন না। গুরুজনের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করুন। বাড়িতে বাড়ির থেকে কোনো দামি বস্তু চুরি হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। খাওয়া দাওয়ার অনিয়মের জন্য পেটের সমস্যা দেখা যাবে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ ঘটতে চলেছে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে আলোচনা করবেন এবং স্ত্রীর সঙ্গে সামান্য কারণে যেন মতবিরোধ না ঘটে সেদিকেও লক্ষ্য রাখবেন। শুভ সংখ্যা সিক্সটি এইট, শুভ রং হচ্ছে হলুদ। আমাদের সঙ্গে যোগাযোগ করা phone number seven four three zero nine five five zero two six. যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজকে ফলো রাখুন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজকে ফলো রাখুন Debu Thakur. নমস্কার।